Respected teachers, respected viewers, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ, মঙ্গলময় ঈশ্বরের পরম করুণায় আমিও ভালো আছি। তো চলুন বন্ধু, একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। আশা করি ফার্স্ট টু লাস্ট কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে বন্ধু। যারা বিভিন্ন অফিসের সাফাই কর্মী বা ঝাড়ুদার, তাদেরকে রাজ্য সরকার কত টাকা দেয় দিন দৈনিক চুক্তিতে, তাদের যেটা দেয় সেটা পার্শ্ব শিক্ষকদের, এসএসকেএমএসের শিক্ষকদের থেকেও বা স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু, অফিস স্টাফ সর্বশিক্ষার বা স্পেশাল এডুকেটর, এদের থেকেও বেশি। অবাক ব্যাপার, যারা সাফাই কর্মী বা ঝাড়ুদার, রাজ্য সরকার তাদের পে করে দৈনিক ভিত্তিতে সাতশো তিরাশি টাকা। হাই স্কুলের বা আপার প্রাইমারি পার্শ্ব শিক্ষকরা পান চারশো পঁচাত্তর টাকা। প্রাইমারিতে চারশো পঁচাত্তর বা চারশো তিরাশি টাকা এরকম, আর প্রাইমারিতে তিনশো পঁচাত্তর টাকা, তিনশো পঁচাত্তর। একজন ডেলেবার যারা জোন খাটে, দু ঘন্টা আড়াই ঘন্টা কাজ করছে এখন এই মুহূর্তে, একটা লেবার মাঠে গিয়ে দু ঘন্টা আড়াই ঘন্টা কাজ করে আসে বা ওভার টাইম করে, ফুরুন যাকে বলে ফুরুন খাটা। ফুরুন খাটলে মানে তার যতটুকু জমি আছে, হয়তো চারজন গেল, দশ জনের কাজ করে আসলো, তাহলে সেখানে তাদের ইনকাম হয়ে যাবে পাঁচশো টাকা করে মুনিশ, পাঁচশো টাকা জন। দেখা যাচ্ছে দুজন চারজন কাজ করলো, তাহলে তার রোজ হয়ে গেল হাজার টাকা। অথচ একজন শিক্ষক এম এ বিএড বা B A, B A pass, B A B Ed বা বিএ এবং ডিএড, যেহেতু সকলের ডিএড করা আছে, তো দেখা যাচ্ছে একজন হায়ার এডুকেটেড পারসন, যিনি শিক্ষক, পার্শ্ব শিক্ষক বা এসএসকেএমএসকে শিক্ষক বা স্পেশাল এডুকেটর বা শিক্ষাবন্ধু বা অফিস স্টাফ সর্বশিক্ষার বা কন্ট্রাকচুয়াল টিচার, সকলকেই ওই পাঁচশো টাকার আশেপাশে, আর যদি প্রাইমারি হয় বা এসএসকে হয় তাহলে চারশোর নিচে এটা পে করছে। তাহলে কি দেখা যাচ্ছে, এই দুর্মূল্যের বাজারে কোনোভাবেই একজন শিক্ষক তার সংসার চালাতে পারছে না। দুটো সন্তান, স্বামী স্ত্রী, মানে শিক্ষক এবং তার স্ত্রী এবং তার বাবা মা, ছজন যদি একজন একটা ফ্যামিলি থাকে, তাহলে তার খরচ, মিনিমাম খরচ একটা সংসারের বর্তমান যে দুর্মূল্যের বাজার, তাতে করে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা, মানে কোনো রকম একটা সংসার চলতে পঁচিশ তিরিশ হাজার টাকা লাগবে। সেখানে সরকার আমাদের পে করছে প্রাইমারিতে যেটা হাতে আসে দশেরও কম, এবং আবার প্রাইমারিতে তেরোর কাছাকাছি, এসএসকে এমএসকে এসএসকের এই দশের কম, আর এমএসকে ওই তেরোর কাছাকাছি, এই এইটুকুই পে করছে। অথচ এদের ক্ষেত্রে সাফাই কর্মীদের ক্ষেত্রে সাফাই কর্মী যারা, তাদের সাতশো তিরাশি টাকা না, তাদেরকে আমরা হিংসা করছি না, তারা দিচ্ছে ভালো হচ্ছে, কিন্তু একজন শিক্ষক যে কুড়ি বছর ধরে চাকরি করছে একটা অফিসে, একটা শিক্ষা আয়তনে, সেখানে তাদের ভাতা দেওয়া হবে এই ক টাকা এই দুর্মূল্যের বাজারে, এটা ভাবা যায় না। তো এতদিন ধরে বঞ্চনা করে এসছে সরকার, আশা করছি সরকার এটা বুঝেছে বা সরকারকে তৃণমূলপন্থী সংগঠনের নেতৃত্বরা বোঝাতে পেরেছেন, তরুণ তুর্কি নেতৃত্ব সেলিম পাইক বয়কুলে বাবু এনারা বোঝাতে পেরেছেন। আমরা বুঝছি এবং আশা করছি এই বঞ্চনা, এই যে চরম বঞ্চনা, চরম দুর্ভোগ, এর থেকে রক্ষা করে মামাটির সরকার, তৃণমূল সরকার, মানবিক সরকার যেটাকে বলা হচ্ছে, বিভিন্ন জন বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছেন যে মানবিক সরকার একেবারে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষকে প্রকল্প দিয়ে, বিভিন্ন প্রকল্পের আওতায় এনে তাদেরকে সহযোগিতা করে থাকেন। তো সেই সরকার আশা করছি আর বঞ্চনা করবেন না, সমস্ত বঞ্চনার অবসান ঘটিয়ে একটা ভালো মতো অনারিয়াম দেবেন এবং অন্যান্য ফেসিলিটি যেগুলো পার্মানেন্ট টিচারদের আছে, যে ফেসিলিটিগুলো পায় তারা, যেমন ক্যাজুয়াল লিভ না জমে না, ছুটি জমে না, কুড়িটা ছুটি, কুড়িটার পরে আর জমবে না। তাহলে একজন শিক্ষকের যদি কুড়িটার পড়া না জমে, আর অন্যান্য শিক্ষকদের পার্মানেন্ট শিক্ষকদের পার্মানেন্ট শিক্ষকদের প্রচুর ছুটি জমা হয়। আমাদের স্কুলের একটা শিক্ষকের শরীর খারাপ ছিল, সে সেই সময় তার ওই জমা ছুটি নিয়ে সে চলতো, জমা ছুটিগুলো সে সেই সময় কাটিয়ে দিয়েছিল, আর তাতে করে তার বেতন কাটা যায়নি। তাহলে এখানে আমাদের ক্ষেত্রে কেন এই বঞ্চনা করা হবে? এই বঞ্চনা থেকে অবশ্যই মুক্তি দিতে হবে। সিসিএল অবশ্যই দিতে হবে, দেওয়া দরকার, আর বঞ্চনা নয়, সিসিএল দেওয়া দরকার। মৃত পার্শ্ব শিক্ষকদের কর্মরত মা শিক্ষক বা এসএসকে শিক্ষক যদি মারা যায়, তাদের ফ্যামিলিতে পোষ্যকে চাকরি এবং টার্মিনাল বেনিফিট এটা দেওয়ার ব্যবস্থা করতে হবে বর্তমান মানবিক সরকারকে। এবং সেলিম পাইক বাবু, বুবাই কোলে বাবু, এনারা নিশ্চয়ই সরকারের সাথে এই বিষয়টি আলোচনা করে বোঝাতে পারবেন। বন্ধু, এই কঠিন পরিস্থিতিতে আমাদের স্কুলের আমার সহকর্মী পার্শ্ব শিক্ষক সে ভাজা ভুজোর সিঙাড়া চপ বেগনি ভাজার দোকান দিয়েছে। কি করবে, কোনো কাজ নেই, অতএব তাকে ভাজা ভুজোর দোকান দিতে হয়েছে। আমি গরু চড়াতাম, সুস্থ অবস্থায় গরু চড়াতাম, ছাগল চড়াতাম। একজন দেখলাম, আজকে একটা ভিডিও দেখলাম, সে বলছে পার্শ্ব শিক্ষক সে না না সিকিউরিটি গার্ডের চাকরি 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 করছে। সে সিকিউরিটি গার্ড, একজন শিক্ষককে সিকিউরিটি গার্ডের চাকরি করতে হচ্ছে। কেউ কেউ সবজির ব্যবসা করে, কেউ কেউ ডিমের ব্যবসা করে। গৌতম কর্মকার বাবু ডিমের ব্যবসা করতেন, এখন করেন কি জানি না, কথা হয় না অনেকদিন। তাহলে এইভাবে শিক্ষকরা সমাজের একজন মাননীয় সম্মানীয় ব্যক্তি, তাকে এই ধরনের লেবার শ্রেণীর কাজ যদি করতে হয়, গরু চড়ানো, ছাগল চড়ানো, চপ সিঙাড়া ভাজা, সিকিউরিটি সিকিউরিটি গার্ড, ডিম বিক্রি করা, তাঁতের কাজ, তাঁত তাঁত চালানো, এই ধরনের কাজ যদি একজন শিক্ষককে তার সংসার চালানোর জন্য করতে হয়, তাহলে তার সম্মানটা কোথায় যায়, সামাজিক সম্মানটা কোথায় যায়? এই দিকটাও সরকারকে মাথায় রাখা দরকার। এই বন্ধু, এই ভিডিওগুলো আমরা আমরা করছি, অনেক পরিশ্রম করে এই ভিডিওগুলো করতে হয় বন্ধু। এই এই ভিডিওর মাধ্যমে সরকারকে বার্তা দেওয়া যায়, যদি আমরা সকলেই ভিডিওগুলো দেখি, পঁয়তাল্লিশ হাজার পার্শ্ব শিক্ষক যদি ভিডিও দেখে তাহলে অনেকজন দেখে এবং এই ভিডিও ভাইরাল ভাইরাল হয়ে গেলে সরকার কাছে বার্তা যায় এবং সাধারণ মানুষ তারাও বুঝতে পারে যে পার্শ্ব শিক্ষকরা কত টাকা পায় এবং এদের সত্যি সংসারটা চলছে না। একজন লেবার সে হাজার টাকা আটশো টাকা ইনকাম করছে, একজন রাজমিস্ত্রির মাইনা মানে ডে হচ্ছে রোজ হচ্ছে পাঁচশো টাকা থেকে ছশো টাকা এরকম। বন্ধু, তাহলে আমাদের কেন দেওয়া হবে না, সেই বিষয়টাই বোবাইকুলের সেলিম পাইক বাবু এনারা বোঝাতে পেরেছেন আশা করছি। কারণ ওনাদের যে বক্তব্য নিশ্চয়ই আপনাদেরকে শোনাবো পরবর্তীতে। সেলিম পাইকবাবু বলেছেন যে নিশ্চয়ই ভরসা রাখুন, ফোনে কথা হয়েছিল, উনি বলেছেন নিশ্চয়ই ভরসা রাখুন, অবশ্যই সরকার হয় পুজোর আগে অথবা পুজোর পরে ভাতা বৃদ্ধি করবে। তো একদম টু হান্ড্রেড পারসেন্ট সিওরিটি দিয়েছিল আমাকে, মানে সেই সেরকমই কথা বলছেন যে টু হান্ড্রেড পারসেন্ট শিওর ভাতা বৃদ্ধি ঘটছে এবং ভালো মতোই ভাতা বৃদ্ধি ঘটছে, এরকমই বার্তা আসছে আমাদের কাছে। এবং প্রত্যেকটা মানে ইউটিউব চ্যানেলে এগুলো পাবেন এবং ফেসবুক হোয়াটসঅ্যাপেও দেখবেন এই বার্তা শেয়ার হচ্ছে। বন্ধু, আমার কথাটা একটু বেজে যাচ্ছে, স্পষ্ট হয়তো হচ্ছে না, মার্জনা করবেন। আমার শরীর ভালো নাই, খারাপ, তবুও ভিডিওগুলো করছি, কারণ অন্য কোনো তো কাজ করি না। ভিডিওটা করলে সময়টা কেটে যায়, আপনাদের সাথে একটু কথোপকথন হয়, একটু ভালো থাকি। এই কয়েকদিন থেকে ভিডিও করা শুরু করেছি, একটু ভালো আছি, মনটা ভালো আছে। তো বন্ধুরা, ভিডিওটি দয়া করে সমস্ত ফেসবুক হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করবেন। এবং একজন ঝাড়ুদারের যদি সাতশো তিরাশি টাকা ইনকাম হয় দিনে, আর একজন শিক্ষকের পাঁচশো টাকার নিচে, আর প্রাইমারিতে চারশো টাকার নিচে তিনশো পঁচাত্তর, তো এটা লজ্জার ব্যাপার। আশা করছি এটা সরকারের লজ্জা, সরকারের লজ্জা, বর্তমান শাসক দলের লজ্জা। তো নিশ্চয়ই এই লজ্জা নিবারণ করবেন মাননীয় মুখ্যমন্ত্রী এবং সকলের মুখে হাসি ফোটাবেন এই পুজোর, হয় প্রথমেই পুজোর আগে অথবা পুজোর পরেই। আর যদি না হয়, যদি না করেন, তাহলে আমাদের আন্দোলনে নামতে হবে। এক্কেবারে সমস্ত শিক্ষকদেরকে হাজির হতে হবে আন্দোলনে। যদি না দেয়, যদি দেখা যায় এক মাসের মধ্যে পুজোর পরে এক মাসের মধ্যে সরকার কিছু করলো না, তাহলে বুঝতে হবে আর হবে না, এই সরকার আর দেবে না। তখন এক্কেবারে ব্যাগ ব্যাগ গুছিয়ে সমস্ত শিক্ষকদের পথে নামতে হবে এবং প্রত্যেককে হাজির হতে হবে, যেতে হবে রাজপথে বিকাশ ভবনের সামনে। এবং যতক্ষণ না ভাতা বৃদ্ধি হবে, ভালো মতন সাম্মানিক মৃত পার্শ্ব শিক্ষকের দাবি আদায়, মানে তার পোস্টের চাকরি এবং টার্মিনাল বেনিফিট, সিসিএল সমস্ত কিছু যতক্ষণ না দেবে, যে যেগুলো মেন মেন দাবি সেগুলো যতক্ষণ না পূরণ করবে ততক্ষণ পর্যন্ত আমরা উঠব না, দাবি আদায় করে আসতে হবে। জুনিয়র ডাক্তাররা তাদের দাবিতে অনড় ছিল, তারা দাবি আদায় করেছে। স্পেশাল I C T computer তাদেরকে এমনিই দিয়েছে। আর আমি আজকে কথা বলছিলাম একজন বন্ধুর সাথে, সে অফিসে চাকরি করে, আঠারো সালে নিয়োগ, সে বললো কুড়ির কাছাকাছি পায়। আঠারো সালে নিয়োগ হয়েছে, কুড়ি হাজারের কাছাকাছি মাইনা পায়। আঠারো হাজার আঠারো সালে নিয়োগ, কুড়ি হাজারের কাছে মাইনা, কন্ট্রাকচুয়াল জব, অফিসে কাজ করে। তো তাদের যদি হয় আমরা বানের জলে ভেসে এসছি, বামাওয়ালের নিয়োগ বলে করবে না, তাহলে আপনাকে তো মুখ্যমন্ত্রী বলে মানা যায় না। কারণ এই সমস্ত ভোটার ছিল বাম বামেদের, তারপর বামেদেরকে হটিয়ে আপনাকে ভোট দিয়েছে, ভোটাররা তো ছিল বাম সরকারের। তাহলে তাহলে তাদের ভোট যদি নেওয়া যায়, পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে শিক্ষক, তারা বাম আমলের নিয়োগ, তারা কি বামপন্থী? কেউ বামপন্থী নয়, সকলে এখন তৃণমূলপন্থী। আমরা সকলেই তৃণমূলপন্থী। হয়তো কিছু ব্যক্তি দু হাজার এক হাজার এরকম ব্যক্তি হয়তো অন্য দলের থাকতে পারে, বিজেপি বা বাম থাকতে পারে। তো সকলেই ধরে নিতে হবে, সকলেই ওই দু দু হাজার এক হাজার ধর্তব্যের মধ্যে আসে না। তাহলে সকলেই যখন তৃণমূল, তাহলে আমাদের এইভাবে ভাতে মারা হচ্ছে কেন, পাতে মারা হচ্ছে কেন? এই বিষয়।